রাইট। আপনি যদি একজন দেশপ্রেমিক হন তাহলে আমার এই ভিডিওটা আমাকে না, সামান্য কয়েক মিনিটের ভিডিও, কয়েক অল্প 15 থেকে 20 সেকেন্ডের কিছু কথা শুনে যান। আর যদি ইন্ডিয়ার রয়্যাল এজেন্ট হন, আওয়ামী লীগ হন, তাহলে আমার এই ভিডিওটা আপনারা কজ করে যান, কারণ আমার এই কথাগুলো শুনলে আপনাদের শরীরে হয়তো অ্যালার্জি হইতে পারে। যাই হোক, সারা দেশে হু হু করে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে সবজি বাজার, আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। দেখেন, আপনি হয়তো একজন কৃষক অথবা কোনো কৃষকের সন্তান। আপনি বলেন তো, আপনি আর উৎপাদিত সবজি বাজারে 1000-1200, কিছু কিছু কাঁচামাল আছে যেগুলো, সবজি আছে যেগুলো 1500-1600, আর দেশি পটল যদি হয় আজকের বাজারে সর্বোচ্চ 2000 টাকা। এর উপরে বিক্রি করতে পারেন? কেউ বিক্রি করতে পারছেন? কমেন্টে আমাকে জানাবেন। কেউ বিক্রি করতে পারেননি। তাহলে যদি আপনি দেশি পটল 2000 টাকা দরে বিক্রি করেন, তাহলে এর পার কেজি এসে সর্বোচ্চ 50 টাকা। আর সচরাচর বাজার কৃষক পায়, কৃষক যারা আছেন আপনারা বিক্রি করতে পারেন সর্বোচ্চ 30 টাকা, 35 টাকা, 40 টাকা কেজি হারে। এই সবজিটা আপনার উৎপাদিত সবজিটা আপনি দাম পাচ্ছেন না, অথচ ঢাকায় 70, 80, 190 এরকম বিক্রি হচ্ছে। এর কারণটা কি আমরা জানি। আমি নিজে সবজির সাথে আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, আমি জানি প্রত্যেক কেজি বাংলাদেশের আপনি যে জেলা থেকে উৎপাদন করেন না কেন, আপনি যেখানকার উৎপাদকই হন না কেন, আপনার কাছ থেকে ওরা যে মূল্যে ক্রয় করতেছে পার কেজিতে সর্বোচ্চ 4 থেকে 5 টাকা যাচ্ছে কস্টিং খরচা। তাহলে যদি আপনি 30 টাকায় ক্রয় করে থাকেন, এই জিনিসটা ঢাকা পর্যন্ত পৌঁছতে 35 টাকা পার কেজিতে যায়। তাহলে ওরা যদি 5 টাকা লাভ করে, এর মূল্য হওয়ার কথা ছিল 40 টাকা। আচ্ছা, ওরা না হয় 7 টাকা 8 টাকা, সর্বোচ্চ ধরলাম 10 টাকা প্রফিট নিয়ে ওরা বিক্রি করলো। যেটা আপনি 1200 টাকা দর বিক্রি করতেছেন, পার কেজি ওরা কিনতেছে 30 টাকা, সেটা ওরা বিক্রি করতে পারে 40 টাকা। এখানে 80 থেকে 100 টাকা হচ্ছে, এর কারণটা কি? এটাই হচ্ছে সিন্ডিকেট। আপনি কৃষক, আপনি আপনার ন্যায্য মূল্য পাচ্ছেন না, কিন্তু কিনতে গেলে আপনি সাশ্রয়ী মূল্যে পাচ্ছেন না। এই সিন্ডিকেটটা ভাঙ্গার দায়িত্ব কার? সরকারের। এই সিন্ডিকেটটা তদন্ত করার দায়িত্ব কার? ভোক্তা অধিকারের। ভোক্তা অধিকার আপনার টাকা ওরা বেতন নিচ্ছে, অথচ সারা দেশের যে সবজি বাজার বা বিভিন্ন বাজারের যে আপডেটটা, এটা কিন্তু দিচ্ছে না। যার কারণে আপনি কিনতে যায় প্রতারিত হইতেছেন, সর্বোচ্চ দাম দিয়ে আপনাকে কিনতে হচ্ছে, আর বিক্রি করতে গেলে আপনি দাম পাচ্ছেন না, মূল্য পাচ্ছেন না। এর জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি দায়ী করব ভোক্তা অধিকারকে এবং সরকারকে। আমি বাণিজ্য উপদেষ্টাকে বলবো, আপনারা তো এখনও বিপ্লবের তরুণ ছাত্র ছাত্রীদের রক্তের উপরে আপনাদের চেয়ার, সেই চেয়ারে বসে আছেন। দয়া করে আপনারা রমজানে যেমন দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, আমরা ধন্যবাদ জানাইছি, কিন্তু ওই সময় কৃষক প্রতারিত হয়েছে, কৃষক প্রতারিত হয়েছে, এটা আপনাদের স্বীকার করতে হবে। কৃষক দ্রব্যমূল্যের ন্যায্য যে মূল্যটা সেটা কিন্তু পায় নাই। যাই হোক, বাংলাদেশে একটা সিস্টেম আছে, কোনো বাজারে যদি আমদানি বেশি হয়ে যায়, ওই বাজারে দামটা তখন অটোমেটিক কমে যায়। আর যখন আমদানি কম হয় কিছুটা স্বাভাবিক দামের চেয়ে একটু ঊর্ধ্বগতিতে আসে, এটা স্বাভাবিক। এখন আপনি বাণিজ্য উপদেষ্টা, সারা বাংলাদেশে আপনার নেটওয়ার্ক আছে, ভোক্তা অধিকার বসে বসে এসি রুমে বসে বসে বেতন খাচ্ছে, প্রতিদিনের আপডেট যেটা সেটা প্রতিদিন কেন দিচ্ছে না? অনলাইনে সোশ্যাল মিডিয়ায় আপনারা যদি এই আপডেটটা দেন, তাহলে ভোক্তা একেবারে সরাসরি ভোক্তা পর্যায়ে যারা, তারা এই সবজিগুলো কিনতে গিয়ে প্রতারিত হয় না। এটা আপনাদের ব্যর্থতা, এটা নিতান্তই আমি বলবো একমাত্র আপনাদের ব্যর্থতা। আপনাদের ব্যর্থতার কারণে আজকে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এই দুদিন পরে দেখবেন আলুর কি হয়। আমি গতকালকে দেখলাম ঢাকার যে আলু এখনো পর্যন্ত 14 টাকা 16 টাকা কেজি বিক্রি হওয়ার কথা বা বিক্রি হচ্ছে কিছু কিছু জায়গায়, সেই আলুটাই 70 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ঢাকাতে। কেন? আপনারা কি করেন? আপনারা এগুলো কি করেন? এগুলো তদন্ত করার দায়িত্ব তো আপনাদের। আপনারা যদি সঠিকভাবে যদি রাষ্ট্র পরিচালনা করতে পারেন করেন, আর তাছাড়া ক্ষমতা ছেড়ে চলে যান। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে এই বাংলাদেশ থেকে, বাংলাদেশের একটা চুল পর্যন্ত ঝরে নাই। আপনাদেরকে মনে করেন যে জনগণ লাইথায় নামাবে, জনগণের একটা চুলও আপনারা সোজা করতে পারবেন না। মিয়া ফাইজলামি বাদ দেন, ফাইজলামি বাদ দেন, ফাইজলামি বাদ দেন। আপনাদের রাষ্ট্রীয় যারা যে যেখান থেকে বেতনভুক্ত আছে, ভোক্তা অধিকার, তাদেরকে আপনারা চেক দেন, তাদেরকে নির্দেশনা দিয়ে এই বাজার সিন্ডিকেট ভাঙেন এবং এই সিন্ডিকেটের পিছনে আপনারা লড়েন। অনতি বিলম্ব যদি আপনারা সিন্ডিকেট ভাঙতে না পারেন, বাজারে কিন্তু দ্রব্যমূল্যে আগুন ধরে যাবে বলতেছি, তখন আর কন্ট্রোল করতে পারবেন না। জনগণ কিন্তু আপনাদেরকে ছাড় দিবে না। কৃষক দাম পাচ্ছে না, অথচ ভোক্তা যারা তাদের সর্বোচ্চ মূল্যে কিনে খাইতে হইতেছে। এই টাকা কিন্তু হালাল টাকা, কৃষকের টাকা হালাল টাকা। ভালো হয়ে যান, ভালো হয়ে যান আপনারা।
আপনারা ভালো হয়ে যান। আমি আবারও বাণিজ্য উপদেষ্টাকে বলতেছি, আপনি ভালো হয়ে যান। আপনার সর্বোচ্চ শক্তি যেটা, সর্বোচ্চ পাওয়ার, আপনি সেটা ব্যবহার করেন, দেশকে সিন্ডিকেট মুক্ত করেন, এই দেশকে সিন্ডিকেট মুক্ত করেন। শর্ট ভিডিওর মধ্যে শুধু এটাই বললাম, আরও বহুত তথ্য আছে। এগুলো যখন একে একে দেওয়া শুরু করব না, জনগণ তখন কানে ধরে চেয়ার থেকে লাইট নামাবে আপনাদেরকে। বাংলাদেশ জিন্দাবাদ।